মা এসেছে, মা, আমার মা এসেছে। মা, মা, তুমি ঠিক আছো?
এসো।
মা এসেছি।
মা ঠিক আছে এখন।
চলো চলো
আস্তে।
দাঁড়াও দাঁড়াও, ওখানে একটু দাঁড়াও।
কেন কেন দাঁড়াবে কেন? মা ঘরে আসবে না? মাকে ঘরে ঢুকতে দেবে না?
তোমার মা ঘরে আসবে, আজকে তোমার মাকে বরণ করে ঘরে আনা হবে। ইন্দিরা যাও।
হ্যাঁ দিদি, আনছি।
চাপ বাবা, এ কি হয়ে গেল? ভাবি এক হয়ে যায় আর এক, পরমা ঠিক হয়ে গেল। আর এই যে সবাই ফ্যামিলি রিইউনিয়ন করতে চলে এলো। এবার আমি কি করব?
এসো পরমা, ভেতরে এসো।
চলো।
এসো।
পরমা, এখন শরীর কেমন আছে?
ঠিক আছে।
তুমি বড় বৌমার প্রাণ বাঁচিয়েছো ঠিকই, তা বলে আমাদের একটা খবর দেবে না?
আমি বলছিলাম যে পরমাকে বাঁচানোর জন্য কিন্তু ধন্যবাদ শুধুমাত্র সুদীপার প্রাপ্য নয়। না না, ও তো করেইছে, কিন্তু ওর সাথে ওর প্রফেসর বন্ধুর মতো যা সাহায্য করলো না, জাস্ট দারুণ।
প্রফেসর এসে সাহায্য করলো মানে? বুঝতে পারলাম না আমি কথাটা। কিভাবে সাহায্য করেছে?
আরে ওই তো সুদীপা বাড়ির বাইরে গেল, প্রফেসরকে নিয়ে এলো, তারপর ওরা দুজন মিলে পরমাকে নিয়ে চলে গেল।
হ্যাঁ, আমি ওনাকে ডেকেছিলাম, উনি এই বাড়িতে এসেছিল কি?
মানেটা কি আমি বলছি, আমরা বাড়ি ছেড়ে বেরোলাম আর তুমি বাইরের একটা লোককে বাড়িতে ঢুকিয়ে নিলে।
আহ কাকামণি, এখন এসব কথা থাক না। ওর তো শরীরটা ঠিক নেই, ওকে আমি ঘরে নিয়ে যাই।
হ্যাঁ তুই নিয়ে যা, তুই তোর বউকে নিয়ে যা, আমাকেও তো এদিকটা দেখতে হবে নাকি?
এসব নিয়ে আমার কিছুই বলার নেই। আমার শরীরটা ঠিক নেই, আমি ঘরে যাচ্ছি। সুদীপা, আজকে কিন্তু আমি তোমার জন্যই বেঁচেছি।
এই কথাটা আমি সারা জীবন মনে রাখবো।
সুদীপা, তুমি আমায় বলো তো মা, আমাদের কারোর থেকে কোনো রকম পারমিশন না নিয়ে সারা ফাড়া জানিয়ে পরমাকে তোমায় হাসপাতালে নিয়ে যেতে কে বলেছিল বলো?
সেই পরিস্থিতিতে আমার মাথা কাজ করছিল না, আপনাদের কারোর নাম্বার আমার কাছে ছিল না। মিস্টার চৌধুরীর নাম্বার ছিল, কিন্তু আমি ফোন করেছিলাম, ওনাকে আমি ফোনে পাইনি।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।